সকালে ঘুম থেকে উঠে নিধিমণি কান্নাকাটি করছিল বাইরে খেলার জন্য। আসলে এখন তো স্কুল বন্ধ, সবার বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে। তো সবাই আমাদের বিল্ডিংয়ের সবাই হচ্ছে মানে প্রায় অনেক বাচ্চারা হচ্ছে নিচে গিয়ে ব্যাডমিন্টন খেলা করে। নিধি দৌড়ে গিয়ে ব্যালকনিতে ওদেরকে দেখে দেখে দেখার পর কান্নাকাটি শুরু করে দেয়, ও বাইরে যাবে খেলার জন্য। এখন আমি তো একলা, তার মধ্যে আবার নাদিশা অনেক ছোট, ওকে কে নিয়ে যাবে বাইরে খেলতে? ও দাদুমণি আছে, দাদুমণি থাকলেও হচ্ছে দাদুমণি আমাকে রান্নাবান্নার কাজে অনেক বেশি হেল্প করে। আমাকে রান্নাবান্নার কাজ করে দিবে নাকি নিধিকে নিয়ে বাইরে যাবে, তো তার জন্য আসলে বাইরে যেতে পারে না। এখন নিধিমণিকে আমি অনেক বুঝাইছি, কিন্তু নিধিমণি কোনোভাবে থামতেছে না। শেষ পর্যন্ত ওর বাবাকে কল দিলাম, তো ওর বাবা বলতেছে ঠিক আছে তুমি নিধিমণিকে রেডি করাই দাও, আমার এখানে খেলার মাঠ আছে, এখানে খেলবে। প্রথমে আমি রাজি হই নাই, কারণ হচ্ছে নিধিমণি ওর বাবার সাথে অনেক বেশি দুষ্টামি করে। পরে ওর বাবা বলতেছে থাক থাক মেয়ে।